মকর সংক্রান্তির দিন তিন রাশির কপাল খুলতে চলেছে। জীবনে সৌভাগ্য ফিরবে, জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। 19 বছর পর মকর সংক্রান্তিতে এক বিশেষ যোগ তৈরি হচ্ছে, যেই যোগে তিন রাশির জীবনে সৌভাগ্য ফিরবে। জ্যোতিষবিদদের মতে মকর সংক্রান্তিতে এই যোগটি অত্যন্তই শুভ যোগ, যার ফলে তিন রাশির জাতক জাতিকাদের জীবনে একাধিক পরিবর্তন আসবে। কর্ম থেকে অর্থ, প্রেম, দাম্পত্য, অর্থনৈতিক জীবন, এছাড়াও একাধিক সমস্যার সমাধান মিটে যাবে। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কোন তিন রাশি যারা সৌভাগ্য ফিরে পেতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। এই মকর সংক্রান্তিতে মঙ্গলবার এবং পুষ্য নক্ষত্রের একটি বিরল সংযোগ ঘটবে। এই সংযোগের ফলে তিন রাশির জীবনে কপাল খুলবে। দেখে নিন আপনার রাশি অনুযায়ী আপনার জন্য কতটা শুভ হতে চলেছে। তবে তার আগে দেখে নেব মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তির মাহাত্ম্য কী। আমাদের হিন্দু ধর্মে অন্যতম একটি গুরুত্বপূর্ণ উৎসব হল মকর সংক্রান্তি, যা 14ই জানুয়ারি পালিত হবে। জ্যোতিষীরা জানাচ্ছেন, এই দিন সূর্যদেব দুপুর 2টো বেজে 58 মিনিটে মকর রাশিতে গমন করবে। শাস্ত্রবিদদের মতে মকর সংক্রান্তির দিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে, অর্থাৎ যে কোনো পবিত্র নদীতে স্নান করা এই দিন অত্যন্তই শুভ। জ্যোতিষবিদদের মতে মকর সংক্রান্তির দিনেই সূর্যদেব ধনু রাশি থেকে মকর রাশিতে গমন করে। তাই এই দিন পবিত্র নদীতে স্নান করা এবং দান করা খুবই শুভ কাজ। দেখবেন জীবনে হাজারো সমস্যার সমাধান পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ঘরে ঘরেই মকর সংক্রান্তি উৎসব পালন করা হয়, কিন্তু কেনই পালন করা হয় এই বিশেষ দিনে? পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায় যে মকর সংক্রান্তির দিনে পিতা সূর্য তার পুত্র শনিদেবকে নিয়ে নিজের বাড়িতে গমন করেন। এছাড়াও আরও জানা যায় যে এই দিনেই মহাভারতের ভীষ্ম পিতামহ ভীষ্ম ইচ্ছামৃত্যু গ্রহণ করেছিলেন। দেবতাদের সঙ্গে অসুরদের এই দিন দ্বন্দ্ব পরিসমাপ্তিও হয়েছিল। তাই মকর সংক্রান্তির দিনটা অত্যন্তই শুভ দিন।
এই দিনে অসুরদের বধ করে শুভ শক্তির বিস্তার ঘটেছিল। তাই এই দিন থেকেই যে কোনো শুভ কাজ করা উচিত বলে মনে করা হয়। তাই মকর সংক্রান্তির দিনটা মাসের শেষ তারিখ, সেই মতো শেষ দিনে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি পালন করা হয়। আমাদের প্রতিটি বাঙালি ঘরে ঘরেই পিঠে পুলি তৈরি করা হয়। আবার জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সংক্রান্তি শব্দের অর্থ হচ্ছে গমন করা। সূর্যদেব এই দিন ধনু রাশি থেকে মকর রাশিতে গমন করবে, যার ফলে তিন রাশির জীবনে একাধিক পরিবর্তন আসবে। প্রথমে দেখে নেব তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে মকর সংক্রান্তির দিন বিরাট পরিবর্তন ঘটবে। এই দিনে আপনার জীবনে সৌভাগ্য ফিরবে। এই দিন থেকে আপনার জীবনের সকল সমস্যার সমাধান হবে। যারা বহুদিন ধরে যে কোনো কাজে সমাধান পাচ্ছিলেন না, বিভিন্ন জটিল সমস্যায় আপনি জর্জরিত হয়ে পড়েছিলেন, আপনারা এখান থেকে মুক্তি পেয়ে যাবেন। আয়ের নতুন উৎস খুলবে। দেখবেন বিভিন্ন পথে আপনার অর্থ উপার্জন হবে, আর্থিক উন্নতি লাভের সুযোগ আসবে। বিভিন্ন পথে আয় হওয়ার ফলে দেখবেন আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। এই দিন থেকেই আপনি একাধিক নতুন কাজ শুরু করতে পারবেন। নতুন কাজে সাফল্য আসবে। অমীমাংসিত কাজ আপনার সম্পূর্ণ হবে। এই দিন থেকেই আপনার শত্রুরা আপনার বন্ধুত্বে পরিণত হবে। এই দিন থেকেই আপনার জীবনে একাধিক পরিবর্তন আসবে। যারা আইনি সমস্যায় ভুগছিলেন, মামলা মকদ্দমার মধ্যে ফেঁসে গিয়েছিলেন, আপনারা সাফল্য পাবেন খুব তাড়াতাড়ি। এই সময়ে আপনি কাউকে বিশ্বাস করতে পারবেন না, তাই এই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি যাকে বিশ্বাস করবেন তারা আপনাকে ঠকাতে পারে। তাই এই দিকটা আপনি অবশ্যই ভেবেচিন্তে কারোর উপর বিশ্বাস করবেন, নচেত আপনার জীবনে সমস্যা দেখা দিতে পারে। কর্মজীবনেও আপনার শান্তি মিলবে। কর্মজীবনে একে অপরের সহযোগিতা পাবেন, যার ফলে আপনার জীবনে সাফল্য অর্জন করতে বেশি সময় লাগবে না। কর্মজীবনে উন্নতির সুযোগও আসবে। দাম্পত্য জীবন মধুর হবে। দাম্পত্য জীবনের সকল অশান্তি এবং যে ছোটোখাটো সমস্যাগুলো তৈরি হয়েছিল সেগুলো একদমই মিটে যাবে, যার ফলে দেখবেন পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করছেন।
এবার দেখে নেব মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য বলা হচ্ছে এই সময়ে আপনার ফটকা ইনকাম রয়েছে। আপনি আপনার জীবনে যে কোনো দিক থেকে প্রাপ্তিযোগ পেতে পারেন, যার ফলে অর্থের আগমন হবে এই সময়ে। আপনি কল্পনাই করতে পারবেন না আপনার জীবনে আর্থিক উন্নতি কিভাবে হচ্ছে। এই সময় আপনার সৌভাগ্যের দরজা খুলে যাবে। ধর্মীয় বিষয়ের প্রতি আপনার আগ্রহ বাড়বে। বাড়িতে পুজো পাঠের আয়োজন করতে পারেন। অর্থ লাভ করার একের পর এক সুযোগ আসবে আপনার সাথে, আপনার সঙ্গে। কর্মক্ষেত্রে আপনি এমন প্রকল্পের সঙ্গে যুক্ত হবেন যা আপনার ভবিষ্যতের জন্য লাভজনক হবে। নতুন কিছু পাওয়ার আশায় আপনি অক্লান্ত পরিশ্রম করবেন এবং সেই পরিশ্রমের আপনি সঠিক মূল্য পাবেন। এই সময়ে যারা ব্যবসা করছেন, ব্যবসায় বড় লাভ করার সুযোগ আসবে। কেরিয়ারে আকাশ ছোঁয়া উন্নতি করতে পারবেন। তাই একের পর এক সাফল্য আসতে আপনার জীবনে বেশি সময় লাগবে না। উচ্চশিক্ষা বা পেশাগত কারণে বিদেশ সফর হতে পারে আপনার। যারা অবিবাহিত রয়েছেন, বিয়ের কথা পাকা হতে পারে এই সময়টা। তাই এটা আপনার জন্য অত্যন্তই ভালো সময় আসতে চলেছে। দেখবেন এই সময়ে এমন অনেক সমস্যা থেকে মুক্তি পাবেন, যে সমস্ত সমস্যা আপনার জীবনে দীর্ঘদিন ধরে বাসা বেঁধেছিল, সেই সমস্যা থেকে আপনি চিরদিনের জন্য মুক্তি পাবেন, যা কখনোই কল্পনাই করতে পারেননি। তাই এই মকর সংক্রান্তি আপনার জীবনে একাধিক সুযোগ নিয়ে আসবে, জীবনে সুখ শান্তি আনতে চলেছে। তাই আপনার জন্য এই মকর সংক্রান্তির দিন থেকে বিরাট পরিবর্তন হবে, জীবনে সৌভাগ্য ফিরে পাবেন। অবশেষে দেখে নেব কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনেও সৌভাগ্য ফিরবে। আপনি আপনার জীবনে উন্নতি লাভ করতে পারবেন। যারা কর্মজীবনে সাফল্য পাচ্ছিলেন না, অবশ্যই আপনার জীবনে সাফল্য আসবে। এই সময় বলা হচ্ছে আপনি নতুন কিছু করতে পারেন, নতুন গাড়ি কিংবা বাড়ি কেনার সুযোগ আসবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, অবশ্যই সাফল্য পাবেন এই মকর সংক্রান্তি থেকে। ব্যবসায় বিনিয়োগ করলে আপনি লাভজনক হবেন। নতুন সম্পত্তি ক্রয় করতে পারেন। আপনার জীবনে উপার্জন বাড়বে। আপনি যে সমস্ত কাজ করবেন, সমস্ত কাজে পরিবারের সমর্থন পাবেন, যার ফলে পরিবারের সাথে থাকবেন আপনি। ব্যবসায় উন্নতি লাভের সুযোগ আসবে। পুরনো কোনো ঋণ থেকে মুক্তি পেতে পারেন এই মকর সংক্রান্তিতে। সমাজে আপনার নাম খ্যাতি যশ বৃদ্ধি পাবে। দেখবেন সমাজে কল্যাণমূলক কাজ করতে পারবেন। মানুষের বিপদে আপদে সকল কাজে আপনাকে খুঁজবে, মানুষ আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনিও আপনার জীবনে উন্নতি করতে পারবেন। তবে আপনি আপনার কর্মজীবনে সহকর্মীর সাথে সম্পর্ক ঠিক রাখবেন, কারণ এই সময়ে আপনার সমস্যা আসতে পারে। বছরের শেষ দিকে আপনার জীবনে বিরাট সুখবর আসবে। পরিবারের দিক থেকে হোক কিংবা আপনার কর্মজীবনে হোক না কেন, আপনি সাফল্য পেতে চলেছেন দ্রুতই। আপনি যে কাজেই হাত দেবেন সে কাজেতেই সাফল্য পাবেন। সাফল্য আপনার কাছে ধরা দিতে বাধ্য। তাই এই মকর রাশিতে তিন রাশির জাতক জাতিকাদের জীবনে সৌভাগ্য ফিরবে, তাদের উন্নতি কেউ আটকাতে পারবে না। আজ এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।